এক গ্রামের প্রান্তে একটি নির্জন জঙ্গলে বাস করত এক রাখাল। তার কাজ ছিল প্রতিদিন সকালে গরু চড়াতে যাওয়া এবং সন্ধ্যায় ফিরে আসা। সে অত্যন্ত সরল ও সৎ ছিল। জঙ্গলের মাঝখানে একটি ছোট্ট খোলা জায়গা ছিল, যেখানে গরুগুলো ঘাস খেত এবং রাখাল বাঁশির সুর তুলত। একদিন বাঁশি বাজাতে বাজাতে রাখাল একটি অদ্ভুত শব্দ শুনল। সে খুঁজে দেখতে পেল জঙ্গলের গভীরে একটি বিশাল গাছের নিচে বসে আছে এক রহস্যময়ী সুন্দরী মেয়ে। মেয়েটি ছিল অদ্ভুত সুন্দর, কিন্তু তার চোখে ছিল গভীর বিষণ্ণতা। রাখাল ভয়ে কিছুক্ষণ দূর থেকে তাকিয়ে রইল। মেয়েটি রাখালের দিকে তাকিয়ে হেসে বলল, ভয় পেও না, আমি তোমাকে ক্ষতি করব না। আমি রাখসী, কিন্তু আমার গল্প শুনলে তুমি বুঝতে পারবে কেন আমি এখানে। মেয়েটি নিজের পরিচয় দিল এবং বলল যে তার নাম ছিল রত্না। সে আগে এক রাজ্যের রাজকুমারী ছিল, কিন্তু এক দুষ্ট জাদুকর তাকে অভিশাপ দিয়ে রাখসী বানিয়ে দিয়েছে। এখন তার বাড়ি জঙ্গলের এই গাছের নিচে। অভিশাপ মুক্ত হওয়ার জন্য তার ভালোবাসা ও সহানুভূতির প্রয়োজন। রাখাল মেয়েটির প্রতি মায়া অনুভব করল এবং প্রতিদিন তার সঙ্গে দেখা করতে শুরু করল। তাদের বন্ধুত্ব দিনে দিনে গভীর হতে লাগল। রত্না ধীরে ধীরে নিজের গল্প বলতো, আর রাখাল মন দিয়ে শুনত। সে প্রতিজ্ঞা করল যে রত্নার অভিশাপ ভাঙতে সে তার সাধ্যের সবকিছু করবে। একদিন রত্না রাখালকে বলল, অভিশাপ মুক্ত হওয়ার একটি উপায় আছে। যদি কোনো সৎ ব্যক্তি নিঃস্বার্থভাবে আমাকে সাহায্য করতে চায়, তবে জাদুকরের ক্ষমতা দুর্বল হয়ে যাবে। রাখাল সাহস নিয়ে জাদুকরের খোঁজে বের হলো। অনেক পথ পেরিয়ে অবশেষে সে জাদুকরের গুহায় পৌঁছালো। জাদুকর তাকে দেখে বলল, তুমি কি সত্যিই এক রাক্ষসীর জন্য নিজের জীবন ঝুঁকিতে ফেলছ? রাখাল নির্ভীকভাবে বলল, রত্না শুধুমাত্র একজন অভিশপ্ত মেয়ে। তার প্রতি অন্যায় হয়েছে এবং আমি তাকে সাহায্য করব। রাখালের সাহস ও আন্তরিকতা জাদুকরকে অবাক করল। জাদুকর বুঝতে পারল যে রাখাল সত্যিই সৎ এবং ভালো মনের মানুষ। সে বলল, তোমার ভালোবাসা এবং আত্মত্যাগেই অভিশাপ ভাঙবে। আমি রত্নাকে মুক্তি দিচ্ছি। রত্না আবার তার পূর্বের রূপে ফিরে এল। সে এবং রাখাল একসঙ্গে নতুন জীবনের সূচনা করল।
এই রকম cartoon ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।